আসসালামু আলাইকুম, ইতিহাসের পাঠশালায় স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক। এই পর্যায়ে আমরা উমাইয়া খিলাফত বা উমাইয়া রাজত্বকাল নিয়ে আলাপ করব। যদিও উমাইয়া রাজবংশ বা উমাইয়া খিলাফত এটাও কুরাইশ বংশের একটা শাখা, কুরাইশ বংশের অন্য একটা ধারা থেকে উমাইয়ারা আসছেন শাসন করতে এবং তারা সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহুর হত্যাকাণ্ডের পর ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় নব্বই বছর তারা ইসলামী রাজত্ব, ইসলামী দুনিয়ায় শাসন করছেন বা ইসলামী সাম্রাজ্য শাসন করে তারা অবশ্য এই শাসন রাজ্যকে আরও বেশি বিস্তৃত করেছেন এবং তাদের সময়ে ইসলামী সাম্রাজ্য প্রায় স্পেন বা উত্তর আফ্রিকা এবং ভারতীয় উপমহাদেশের পশ্চিমাংশ সিন্ধুর ওখানেও চলে আসছে। তো এই উমাইয়াদের এই শাসনকালটাকে বেশিরভাগ ঐতিহাসিক বা আলেমবৃন্দ ওরা খিলাফত বলতে নারাজ। উমাইয়াদের শাসনকাল এবং তাদের যে উত্তরাধিকার, পরবর্তী উত্তরাধিকারীরা যেভাবে আসছে সেটাকে অবশ্য উমাইয়া খিলাফত না বলে উমাইয়া রাজবংশ বলাই শ্রেয়। তো আমরা কুরাইশের কুরাইশ বংশের উমাইয়া গোত্রদের একটু বংশ পরিক্রমাটা একটু দেখবো আজকে। যে উমাইয়া শাসনকর্তা মূলত উমাইয়ার নাম অনুসারে উমাইয়ার নাম অনুসারে এই উমাইয়া খিলাফতটার উমাইয়া খিলাফত বলা হয়েছে। এটা কুরাইশদের একটা শাখা বংশ উমাইয়া। উমাইয়ার বংশের আমরা যেটা দেখি যে উমাইয়াদের উমাইয়া বংশের উমাইয়া একজন ব্যক্তির নাম, তার দুই পুত্র, তার দুই পুত্র, একজন নাম হলো আবুল আস আর একজন হলো হারব বা হারব, যেটা বলি না কেন আমরা। তো মূলত এই উমাইয়ার নাম থেকে উমাইয়া বংশের উৎপত্তি এবং এই উমাইয়া উমাইয়া ব্যক্তি যিনি তার দুই পুত্র, একজন আবুল আস এবং একজন হারব। আবুল আসের যে পুত্র, আবুল আসের পুত্র হলো আফফান, আর এখানে আমরা হারবের এখানে দেখব আবু সুফিয়ান। আবু সুফিয়ান আমরা চিনি, তিনি বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী ছিলেন এবং শুধু তাই নয়, মূলত তার কারণে বা আবু সুফিয়ানের নেতৃত্বে বদরের যুদ্ধ এবং উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। সে আবু সুফিয়ান, তার পুত্র হলো হারব। তো এখানে আমরা আফফান যেটা দেখি, আফফানের দুই পুত্র, একজন হলো ওসমান হাকাম, ওসমানের দুই পুত্র হাকাম এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা। আমরা জানি ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা। ওসমান উমাইয়া বংশের লোক, এটা আমরা জানি যে ওসমানের মূলত ওসমানের হত্যাকাণ্ডের পরবর্তীতে এই সমস্যাটা দেখা দেয়। হাকামের ওসমানের পরবর্তী ওসমানের আর বংশধর বা উত্তরাধিকারীরা এখানে আমরা দেখতেছি না। উমাইয়া রাজবংশে হাকামেরটা ছিল, হাকামের পুত্র ছিল মারওয়ান এবং মারওয়ানের থেকে পরবর্তীতে মারওয়ানের অনেকগুলো পুত্র থাকে। দেখা যাচ্ছে যে মোহাম্মদ একজন, এরা পরবর্তী শাসক ছিলেন মোহাম্মদ, তারপরে আব্দুল মালিক, আরেকজন হলো আব্দুল আজিজ। আব্দুল আজিজ তো আব্দুল আজিজের পরবর্তীতে যে আসে ওমর দ্বিতীয়, যাকে আমরা ওমর বিন আব্দুল আজিজ বলি, ওমর দ্বিতীয়, ওমর ওমর টু বলে এটাকে, ওমর টু আব্দুল আজিজ। আর আব্দুল মালিকের এখান থেকে শাসক হিসেবে আসেন ওয়ালিদ। প্রথম ওয়ালিদ বলবো, কারণ ওয়ালিদ নামে আরো কয়েকজন শাসক ছিলেন উমাইয়াদের। তো এটা ওয়ালিদ, ওয়ালিদ আব্দুল মালিকের পরে ওয়ালিদ। আর এখানে আমরা দেখব যে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের পুত্র হলো মুয়াবিয়া। মুয়াবিয়া একজন সাহাবী ছিলেন। আবু সুফিয়ান মক্কা বিজয়ের পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি পরবর্তীতে ইসলামের কল্যাণে অনেক কাজ করেন এবং সে আবু সুফিয়ানের পুত্রই হলো মুয়াবিয়া। উল্লেখ্য এখানে আবু সুফিয়ানের এক মেয়েকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়েও দিয়েছিলেন। সেই হিসাবে মুয়াবিয়া তার ঘনিষ্ঠ আত্মীয় এবং মুয়াবিয়া একজন নামকরা ওহী লেখক। তিনি অবশ্য খুব দক্ষ এবং যোগ্য শাসক ছিলেনও বটে, কিন্তু সমস্যা হয়ে গেল তিনি ওসমান হত্যাকাণ্ডের পর মুয়াবিয়ার ইয়া দেখা যাচ্ছে মুয়াবিয়ার একজন কাজিন ওসমান, ওসমান রাদিয়াল্লাহু হত্যাকাণ্ডের পরবর্তীতে মুয়াবিয়া সেটাকে নিয়ে আলীর সাথে সমস্যা দেখা দেয় এবং আলীর সাথে উস্টের যুদ্ধ পরবর্তীতে হযরত আলী এবং মুয়াবিয়ার সাথে আরেকটা যুদ্ধ হয়, সিফফিনের যুদ্ধ। এই যুদ্ধের পরবর্তী মুয়াবিয়া এবং আলীর দ্বন্দ্বে একসময় হযরত আলী নিহত হন বা তাকে খারেজি কর্তৃক হত্যাকাণ্ডের পর মুয়াবিয়া মূলত ক্ষমতায় চলে আসে। তো খোলাফায়ে রাশেদিনের সময় ইসলামের কেন্দ্রভূমি বা ইসলামের মূল কেন্দ্র মদিনা থাকলেও মুয়াবিয়া ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে ইসলামী খিলাফত বা ইসলামী শাসন তন্ত্র প্রতিষ্ঠা করার সময় তিনি দামেস্ককে রাজধানী ঘোষণা করেন এবং সেখান সেখান থেকে উমাইয়ারা মূলত দামেস্কে তাদের শাসন কার্য পরিচালনা করেছিল পরবর্তীতে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো মুয়াবিয়ার পুত্র হলো ইয়াজিদ।
মুয়াবিয়ার ক্ষমতার পরবর্তীতে ইয়াজিদ, ইয়াজিদ অবশ্যই ইয়াজিদ নামে কয়েকজন ছিল শাসক, ওনাকে প্রথম ইয়াজিদ বলা হয়, এটাকে আমরা জানি, আমরা নাম যেহেতু কারবালার বিয়োগাত্মক ঘটনার সাথে উনি জড়িত। ইয়াজিদের পরবর্তী আরেকজন শাসক ছিলেন, তিনি হলেন দ্বিতীয় মুয়াবিয়া বা মুয়াবিয়া টু বলে। এরা মূলত সবাই ওই ছয়শো একষট্টি থেকে মুয়াবিয়া টু, তো এরা ছয়শো একষট্টি থেকে সাতশো এক পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ এই নব্বই বছর শাসন ক্ষমতা ছিলেন মুয়াবিয়া রাজবংশ। তবে ইসলামের ইতিহাসে এদের অবদান কম নয়, কারণ এই যে আগে বললাম যে এরা সে আরব অঞ্চল থেকে ইসলামকে তারা উত্তর আফ্রিকায় এবং সুদূর ইউরোপের স্পেনেও নিয়ে যান, এবং সেই সাথে আমাদের ভারতীয় উপমহাদেশের পশ্চিমাঞ্চলে আফগানিস্তান এমনকি পাকিস্তানের সিন্ধু প্রদেশ, মুলতান প্রদেশেও মুয়াবিয়া বংশের শাসনামলে ইসলাম প্রতিষ্ঠিত হয় বা ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো যদিও ওরা অনেক, বিশেষ করে কারবালার বিয়োগান্তক হত্যাকাণ্ডের জন্য সবচেয়ে বেশি ওদেরকে দায়ী করা হয়, তারপরেও মুয়াবিয়া রাজবংশ তারা সেই খিলাফতের মতো গণতন্ত্রে বিশ্বাসী না হয়ে রাজবংশের মতো উত্তরাধিকারী সূত্রে বংশ পরিক্রমায় বংশের পরবর্তী উত্তরাধিকারী মনোনয়ন করে তারা মূলত একটা রাজবংশ প্রতিষ্ঠা করে গেছেন। তবে ইসলামের উন্নয়নে এদের অবদানও কম নয়। এরা অনেক সেই সুদীর্ঘ বলবো না, খুব বেশি দীর্ঘ নয়, আবার খুব স্বল্প নয়। নব্বই বছরের শাসনকালে মুয়াবিয়ারা ইসলামের জন্য বা মুসলমানদের জন্য বা ইসলামী সাম্রাজ্যের জন্য অনেক কিছু করে গেছেন, যা ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তো এই পর্যন্ত।